অনেক পেশেন্টই এসে আমার কাছে বলেন, ডাক্তারবাবু, মুখে ভীষণ দুর্গন্ধ, কি করা যায়? বা তার পার্টনার বলে। এই মুখের গন্ধ অর্থাৎ হ্যালিটোসিস, যেটা বলে ব্যাড ব্রেথ, কেন হয়? প্রধান কারণ কিন্তু দাঁতের হাইজিন মেনটেন না করা। দ্বিতীয় হচ্ছে মুখের ভেতরের হাইজিন এবং কিছু ক্ষেত্রে সিস্টেমিক কারণ। কেন, কিভাবে আপনারা দাঁতের হাইজিন মেনটেন করতে পারেন? প্রতিবার খাওয়ার পর ব্রাশ করবেন এবং মুখটা ভালো করে কুলকুচি করবেন। এটা হচ্ছে প্রথম ব্যাপার। এবার কারণ কি হতে পারে? আমি যদি দাঁতের হাইজিনের কথাই বলি, খাবারের মধ্যে কিছু খাবার আছে সেটা ইটসেলফ একটা বাজে স্মেল হয়। আমরা জানি পেঁয়াজ, রসুন, এগুলোর একটা বাজে স্মেল হয়। যারা দীর্ঘদিন টোবাকো খায়, টোবাকো একটা ব্যাড স্মেল করে। পুয়ার ডেন্টাল হাইজিন, আমি যেটা আপনাদের আগেই বললাম। আরেকটা হচ্ছে ড্রাই যদি থাকে কারোর জিভ, অনেক রোগে কিন্তু ড্রাই জিভ হয়, তাতে কিন্তু এরকম হয়। কিছু মেডিকেশনে হয়, কিছু ইনফেকশন যদি হয়। সিস্টেমিক কারণ, অনেকেরই ধারণা যে লিভার থেকে নাকি ব্যাড স্মেল হয়, তা কিন্তু নয়। সাধারণ লিভার খারাপে নয়, খুব অ্যাডভান্স লিভার খারাপে একটা ব্যাড স্মেল হয়, আর রিফ্লাক্সে ব্যাড স্মেল হয়।